আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। এই যে আমি আজকে সন্ধ্যায় আবার তোমাদের মাঝে একটা নাস্তা বানানোর জন্য চলে আসলাম। তোমরা সবাই দেখেই হয়তো বুঝতে পারছো আমি কি বানাবো। এই যে চিকেনগুলোকে একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ বাটা, তারপর লবণ, গোলমরিচের গুঁড়ো, ওই তোমরা যা করো তাই, একটুখানি সয়া সস, একটু টমেটো সস, সব দিয়ে ম্যারিনেট করে রেখে দেব বেশ কিছু সময়, প্রায় 2-3 ঘন্টা আমি রেখেছি। তোমরা আধা ঘন্টাও রাখতে পারো, আমার হাতে সময় ছিল। 2-3 ঘন্টা না, আরও বেশিই হবে। আমি দুপুরের দিকে মেখে রেখেছিলাম, আর এই যে সন্ধ্যার সময় চলে আসলাম ভাজতে, তাতে অনেকক্ষণ হয়ে গেছে। এই যে আমি ঢেকে রেখে দিয়েছি, যে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু অনেকক্ষণ রেখেছি তাই নর্মাল ফ্রিজেই রেখে দিয়েছিলাম। বের করে নিয়েছি, এখন বাকি প্রসেসগুলো করব। এই যে এখন দেখো, এই যে আমি একটা ডিম নিয়ে দিয়েছি, ডিমটা ফেটিয়ে নিব। আর কিছু শুকনো আটা, যদিও আমি ময়দা দিয়ে করতে হয়, আমি আটা ছিল বাসায়, আটা দিয়ে করে ফেলেছি, সমস্যা হয় না। আসলে আমি ওরকম কোনো রাঁধুনি না যে একদম রেসিপি মেনটেন করে। আর এই যে চিকেন ফ্রাই বলো বা যে রান্নাই বলো, আমি আমার মতো করে রান্না করি। হ্যাঁ, কখনো কখনো ইউটিউব থেকে আমি হেল্প নেই, দেখি, কিন্তু আমার নিজের মতো করেই আমি রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এখন ডিমে চুবিয়ে নিব চিকেনটাকে। ডিমে চুবিয়ে নেওয়ার পরে এই যে দেখো আটা একটু কোটিং করে নিব, তারপরে আবার পানিতে ভিজিয়ে নেব। এভাবে কিন্তু প্রসেসটাকে আমি 2-3 বার করে করে নেব, যাতে করে উপরে কোটিংটা একটু মোটা হয়। কারণ চিকেন ফ্রাইয়ের উপরে কোটিংটা একটু ক্রিস্পি, একটু মোটা হলেই আসলে খেতে ভালো লাগে। যে দেখো আমার কিন্তু একবার করে নেওয়া হয়ে গেছে, আমি যে আর একবার করে নিচ্ছি। ঠিক এভাবে একটু চেপে চেপে করে দিতে হয়, তাহলে এটা ভালোভাবে লেগে থাকে। আর পানিতে ভেজানোর সময় একদমই হালকা হাতে ভিজিয়ে নিতে হবে, যেন এটা খুলে পড়ে না যায়। এই যে দেখো আমি এই যে কয়েকবার করে করে নিয়েছি, এই যে এরকম হয়েছে দেখতে। এই যে সবগুলোকে করে নেওয়া শেষ, এখন ভাজার পালা। আমি এখন চিকেন ফ্রাই করে নিব, এগুলোকে ভেজে নিব। এই যে দেখো সবগুলোকে আমি একসাথে রেডি করে নিয়েছি। তেলটাকেও আমি চুলায় গরম করতে দিয়ে দিয়েছিলাম এবং তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজবো। এই যে আমি এক এক করে সব দিয়ে দিব এবং আস্তে আস্তে করে ভাজবো।
তোমরা জানো আমার চ্যানেলটা একদমই নতুন, ছোট একটা ইউটিউব চ্যানেল। আসলে এটাকে চ্যানেল বলাও ঠিক হবে কিনা জানি না। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা ভালো লাগে বা আমার রান্নাগুলো তোমাদের একটু হলেও ভালো লাগে, প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার খুবই ভালো লাগবে। আসলে বুঝতেই পারো, যাদের ইউটিউব চ্যানেল আছে তারাই বুঝবে যে যদি কোনো সাবস্ক্রাইবার আসে তাহলে খুবই ভালো লাগে। আমারও ভীষণ ভালো লাগবে তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে উল্টিয়ে দিয়েছিলাম, আসলে তখনকার ক্লিপসটা নেওয়া হয়নি, তাই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো আমার সবগুলোকে উঠিয়ে নিচ্ছি, এই যে সবগুলো হয়ে গেছে। এই তো উঠিয়ে নিয়ে তারপর আর কি খাওয়ার পালা, সবাই খাবে। তোমরা সন্ধ্যায় কে কি নাস্তা করলে জানাবে কিন্তু। এই তো আমাদের সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গেল, এখন আমরা সবাই মজা করে খাবো। আমি এই যে রেডি করে <laughs> টেবিলে নিয়ে এসেছি, এখন বাচ্চারা খাবে। যদি ওরা সবসময় বলে মা তোমার হাতে রান্না খুবই মজা, তবে আমি ঠিক জানি না সত্যিই মজা কিনা। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।